নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রাক প্রাথমিক শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্নপত্র নিয়ে। তো এই প্রশ্নপত্রটি তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। তো প্রথমে আমরা বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি একটু দেখে নেব। তো প্রথমে তোমরা কি করবে, বিদ্যালয়ের নাম লিখবে, এরপর তোমরা নিজেদের নাম লিখবে, এরপর বিভাগ লিখবে এবং শেষে রোল নাম্বার লিখে দেবে। এক নম্বর প্রশ্ন বলেছে দেখো, দেখে দেখে লেখো। যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবে তোমরা বর্ণগুলিকে দেখে দেখে নিচের ঘরে লিখে দেবে। এরপর আছে দেখো, পরের বর্ণটি লেখো। তো অয়ের পর কি হয় সেটা তোমরা এখানে লিখবে, এ তারপর কি হয় সেটা লিখবে এখানে, ও তারপর কি হয় সেটা তোমরা এখানে লিখবে। এরপর দেখো কয়ের পর কী হয় সেটা লিখবে, টয়ের পর কী হয় সেটা লিখবে, পয়ের পর কী হয় সেটা লিখে দেবে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, বাম দিকের সাথে ডান দিক মেলাও। তো আ থেকে দেখো এদিকেও আ আছে, বাম দিকেও আ আছে, ডান দিকেও আ আছে, তাহলে এভাবে আমরা মিলিয়ে দেবো, এভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন আছে দেখো যে উল্টো ছবিকে গোল করো। যেই ছবিটা উল্টো আছে সেই ছবিটিকে গোল করতে হবে এখানে। তাহলে কোন ছবিটা গোল হবে? এখানে এই ছবিটা গোল হয়ে যাবে। এখানে কোন ছবিটা গোল হবে? এখানে এই ছবিটা গোল হয়ে যাবে। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরাজি নিয়ে। ইংরাজিতেও তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। তো প্রথমে আছে দেখো এক নম্বর প্রশ্ন, লুক অ্যান্ড রাইট। দেখতে বলেছে এবং লিখতে বলেছে। তো বড় হাতেরগুলোকে তোমরা বড় হাতে লিখবে এবং ছোটো হাতের বর্ণগুলিকে তোমরা ছোটো হাতে লিখে দেবে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, রাইট the next letter. পরের বর্ণটি তোমাদের লিখতে হবে। যেগুলো বড় হাতের আছে সেগুলো তোমরা বড় হাতে লিখবে, যেগুলো ছোটো হাতের আছে সেগুলো তোমরা ছোটো হাতে লিখবে। ওকে। তিন নম্বর আছে দেখো, ম্যাচ the alphabet. একই রকমভাবে এখানে অ্যালফাবেট ম্যাচ করবে, বড়োর সঙ্গে ছোটো। নেক্সট আছে দেখো, সার্কেল the capital letter. যেই অক্ষরগুলি বড় হাতের আছে, যে বর্ণগুলি বড় হাতের আছে সেগুলিকে তোমাদের কী করতে হবে না গোল দিতে হবে। এখন আমরা আলোচনা করব গণিত প্রশ্নপত্র নিয়ে। এখানেও তোমাদের একই রকমভাবে পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। এক নম্বর প্রশ্ন বলেছে দেখো, দেখে দেখে লেখো। সংখ্যাগুলিকে তোমাদের নিচে দেখে দেখে লিখতে হবে। দু নম্বর প্রশ্ন আছে পরের সংখ্যাটি লেখো। তো একের পর কত হয় সেটা লিখবে, ছয়ের পর কত হয় সেটা লিখবে, আটের পর কত হয় সেটা লিখবে। নেক্সট প্রশ্ন আছে দেখো যে বাম দিকের সাথে ডান দিক মেলাও। এখানে দেখো বাম দিকে বাংলার সংখ্যা দেওয়া আছে এবং ডান দিকে দেওয়া আছে ইংরাজি সংখ্যা। তো তোমরা বাংলা একের সঙ্গে ইংরাজি 1 মিলিয়ে দেবে, বাংলা পাঁচের সঙ্গে ইংরাজিতে 5 মিলিয়ে দেবে, এভাবে কিন্তু তোমরা মিলিয়ে দেবে। চার নম্বর প্রশ্ন আছে গুণে সংখ্যাটি বসাও। কটা করে ছবি দেওয়া আছে সেগুলি গুণে তোমাদের সেই সংখ্যাটি বসাতে হবে। যেমন কয়েকটিতে দেখো 5টি স্টার আছে, তাহলে এখানে আমরা লিখে দেবো 5।
তো এই ছিল আমাদের পিপি ক্লাসের প্রশ্নপত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অন্য ক্লাসে ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।